নমস্কার। সিম্পলিফিকেশনের ম্যাথ, যে ম্যাথ রেলের group D, SSC GD, West Bengal police, তুমি যে এক্সামে যাও না কেন সব থেকে ইম্পর্টেন্ট। এক্সামে দুটো থেকে তিনটে কোশ্চেন তুমি দেখতে পাবে। 703 ইন্টু 697 এর মান কত? যদি এই প্রশ্ন আমাকে সলভ করতে হয় গুণ করে, তাহলে এই প্রশ্ন আমার ছেড়ে দিতে হবে। আর যদি আমি মুখে মুখে সলভ করি, ডাইরেক্ট আমি লিখতে পারবো। এখানে ডাইরেক্ট লিখেছি কত? 3, 3-এর স্কোয়ার 9, তাহলে তিনটের 1, 48, 4899901, 4899901, মাত্র 5 সেকেন্ডের মধ্যে আমরা সমাধান করতে পারবো। আচ্ছা, এটা কিভাবে করেছি এবার? তো চলো, যখনই 703 দেখেছি, 703টাকে আমরা 700 প্লাস 3 বলতে পারি, ইন্টু 600 কত? 97, 697কে 700 মাইনাস 3 বলতে পারি। 700 এটাকে আমরা এ আর 3কে যদি বি ধরি, A plus B into A minus B। আচ্ছা, A plus B into A minus B সমান আমরা কি জানি? A square minus B square। তাহলে ডাইরেক্ট যখনই দেখেছি এ 700 থেকে 3 বেশি আর এ 700 থেকে 3 কম, সাথে সাথে আমরা লিখবো কি? 700 স্কোয়ার মাইনাস 3-এর স্কোয়ার। যখনই তুমি লিখতে শিখবে 700 স্কোয়ার কত? 7-এর স্কোয়ার 49, একটা শূন্যের স্কোয়ার দুটো শূন্য হয়, তাহলে দুটো শূন্যের স্কোয়ার চারটে শূন্য, 3-এর স্কোয়ার কত? 9। লাস্টের শূন্য বাদ দিয়ে কটা শূন্য আছে? তিনটে শূন্য, তিনটে শূন্যের জন্য তিনটে 9 দিয়ে যাও। 8, 49-এর আগের ডিজিট কত হয়? 48। এই যে লাস্টের শূন্য, এটা মানে 10, 10 থেকে 9 বিয়োগ করলে 1, রাইট অ্যান্সার 489991। তারপরে প্রশ্ন 596 ইন্টু 604, যেই দেখেছি সাথে সাথে দেখো 600 স্কোয়ার মাইনাস 4-এর স্কোয়ার, কারণ 600 থেকে 4 বেশি, 600-এর স্কোয়ার কত হয়ে যাচ্ছে? 3600, এই 3600 ডবল শূন্য মাইনাস 16, এখানে ক ডিজিট আছে? 2 ডিজিট, সিঙ্গেল ডিজিট না, তাহলে দুটো ডিজিট বাদ দাও, দুটো শূন্য, দুটো শূন্যের জন্য দুটো নয়, 36-এর আগের ডিজিট 35, এই যে দুটো শূন্য, দুটো শূন্য মানে 100, 100 থেকে 16 যদি বিয়োগ করা হয় 84। রাইট অ্যান্সার কত হয়ে যাবে? 3599, 359984, 359984, এ অপশন রাইট হয়ে যাবে এক্ষেত্রে। 14 দাগের প্রশ্ন 805 ইন্টু 795 এর মান কত? এর মান তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই খুব দ্রুত উইদাউট পেন অ্যান্ড পেপারের right answer A B C D চারটের মধ্যে কোনটি হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এরপরে 15 দাগের প্রশ্ন, রেলের গ্রুপ ডি 9 9 22-এ আসা প্রশ্ন, কি বলেছে? ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 0.1 into 0.001 into 0.0001 into 10 to the power 6 বলেছে। 10 টু the পাওয়ার এটা 6। আচ্ছা, 10 টু the পাওয়ার 6, এই যদি আমি মুখে মুখে অ্যান্সার করি এই প্রশ্ন সলভ করো না, অথচ আমার অ্যান্সার হয়ে যাবে কিভাবে? 4 8 3 7 1 8, 8 যদি হয় তাহলে এখানে 6 থেকে 8 বিয়োগ করলে 10 to the power -2, সাথে সাথে 10 টু the -2 মানে রাইট অ্যান্সার বি হয়ে যাবে। কত সময় লাগিয়েছে? 2 সেকেন্ড। কিসে আসা প্রশ্ন? রেলের গ্রুপ বি। যদি আজকে Simplification ট্রিক্সগুলো তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আগে শেয়ার করবে এবং সেই সাথে সাথে যারা এখনো পর্যন্ত লাইক করোনি লাইক করবে। দেখো কিভাবে 10 to the power 6, 10 to the power 6। এবার যদি আমি এখান থেকে এই পর্যন্ত কাজ করি, পয়েন্ট তুলে দিচ্ছি, তাহলে 1 বাই 0.1 মানে কি 1 বাই 10 ইন্টু এটা 0.001 মানে 1 বাই 1000 ইন্টু এখানে কত হয়ে যাচ্ছে 1 বাই 4টে শূন্য। আলটিমেটলি নিচে 1 বাই কটা শূন্য, একটা, 4 আর 4 8, 4 আর 4 8, 4 আর 4 8 মানে 1 বাই 10-এর পাওয়ার কত, যেহেতু 8টা শূন্য 10-এর পাওয়ার 8। এটা যখন উপরে উঠবে তা এইভাবে রেখে দাও, তাহলে এই পোর্শন এখান থেকে এই পোর্শন কত পেয়েছি 1 বাই 10-এর পাওয়ার 8 ইন্টু 10-এর পাওয়ার 6, তাহলে আলটিমেটলি 1 বাই 10-এর পাওয়ার কত হয়ে যাবে 2। 10-এর পাওয়ার 2 কেন হবে? আমরা a to the power m ভাজক a to the power n যখনই সূচক করি ভাগ আকারে থাকলে, বেস যখন সমান আছে ভাগ আকারে থাকলে কি হয়, বিয়োগ হবে। তাহলে ভাগ আকারে থাকলে অ্যাকচুয়ালি কি হয়, বিয়োগ হয়। তাহলে এখান থেকে দেখো 10-এর পাওয়ার 6 10-এর পাওয়ার 8, তাহলে আলটিমেটলি এই 6টাকে যদি আমি নিচে নিয়ে যাই তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে 2। 2 বলতে 10-এর স্কোয়ার মানে কত 100, 100 বলতে 0.01। আচ্ছা এই প্রশ্ন বেসিক যদি করি আমার তো 40 সেকেন্ড লাগছে, আর 2 সেকেন্ড কিভাবে, 2 সেকেন্ডে কিভাবে অ্যান্সার করেছিলাম? যেহেতু এটা পয়েন্ট গুণ আকারে, তো গোনো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, কটা আছে 8টা, যেহেতু পয়েন্ট মানে মাইনাস দিয়ে লিখবে, তাহলে 10 টু the কত আছে 6, 6 থেকে মাইনাস 8 লিখছি, মানে 10 to the minus 2, 10 to the minus 2 মানে কত 1 বাই 100, 1 বাই 100 মানে 0.01। এটা তোমার সলভ করতে মাত্র কত সেকেন্ড সময় লাগবে, 2 সেকেন্ড সময় লাগবে। 16 দাগের প্রশ্ন দেখ, 0.1 into 0.01 into 0.00001 into 10 to 10 এর মান কত হবে? রানিং এ যদি অ্যান্সার করতে শিখে যাও তাহলে অবশ্যই উইদাউট পেন অ্যান্ড পেপারে এর রাইট অ্যান্সার কি হবে তোমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে।
এবার যদি প্রশ্নটা একটু মডারেট হয়ে যায়, 0.5 into 0.01 into 0.0002 into 10 to the 9 এর মান কত হবে? 100, 0.01, 0.1, 0.001। রাইট অ্যান্সার কি হবে? এখানে কত হচ্ছে? 10 to the power 9। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, কটা হয়েছে? আটটা। এবার দেখো 5 দুগুণ 10, 5 দুগুণ কত হয়ে যাচ্ছে? 10। এই একটা 10 পেয়েছি, তার মানে এখান থেকে একটা বিয়োগ করে দাও, তাহলে কত হয়ে যাচ্ছে? 7। 7 বিয়োগ করো, তাহলে 10-এর পাওয়ার কত? 2। 10-এর পাওয়ার 2 মানে কত হয়ে যাচ্ছে? 100। রাইট অ্যান্সার এক্ষেত্রে কি হয়ে যাবে? এ অ্যান্সার রাইট হয়ে যাবে 100। এরপরে 18 দাগের প্রশ্ন যদি দেখি, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 18 ভাজক 9 গুণ ব্র্যাকেটের মধ্যে -7 plus 9 close -7 into 2। এত সিম্পল করছে, যে কেউ এর প্রশ্ন সলভ করতে পারবে। তোমরা অবশ্যই বদমাস নিয়ম অ্যাপ্লাই করে এ প্রশ্নের রাইট অ্যান্সার কমেন্ট বক্সে লিখে জানাবে। 18 দাগের কোশ্চেনও তোমাদের জন্য। এই যে প্রশ্ন 8 নম্বর প্রশ্ন বলছে 8515 কে যদি 12.9 দ্বারা ভাগ করা হয় তাহলে 350 হয়। এই রুল ব্যবহার করে 4.515 কে যদি ওই সেম ডিজিট 12.9 দ্বারা ভাগ করা হয় কত মান হবে? তাহলে এখানে দেখো 4515 রেজাল্ট কত পেয়েছি? 350। তাহলে এখান থেকে কটা আগে পয়েন্ট চলে এসেছে? এখানে কটার আগে পয়েন্ট চলে এসেছে? তিনটে। তাহলে এখানেও তো ডিজিট যদি পয়েন্ট না থাকতো 4515 4515, তার মানে অ্যান্সার তো 350ই হবে, অ্যান্সার 350 হবে। কিন্তু এখানে তো 4515 ছিল, কিন্তু এখানে কটার আগে পয়েন্ট চলে এসেছে? তিনটের আগে। তাহলে তিনটের আগে পয়েন্ট দিয়ে দাও, তিনটের আগে পয়েন্ট যদি দিয়ে দাও 0.35, রাইট অ্যান্সার কি হয়ে যাবে? ডি অ্যান্সার হয়ে যাবে। তোমরা যদি বুঝতে পারো, এখান থেকে আমি একটা প্রশ্ন রেখে দিচ্ছি, 1238.8কে যদি 3.26 দ্বারা ভাগ করা হয় তাহলে 380 হয়। কত হয়? 380। এখন 1.2388 কে 3.26 দ্বারা ভাগ করা হলে কত হবে? এই মেথডে সেকেন্ডের মধ্যে কমেন্ট অ্যান্সার বলে জানাতে হবে। করতে বলছে কার? এক ভাজক √2 plus √3 minus √5 plus এক ভাজক √2 minus √3 minus √5 এর মান কত হবে? তাই এই প্রশ্নের যদি আমি অ্যান্সার দেখি, এই প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে? তাহলে তুমি ডাইরেক্ট ডাইরেক্ট যদি এর অ্যান্সার করো তাহলে কিভাবে করবে? উইদাউট পেন অ্যান্ড পেপার, শুধু দেখবে যে +3 আছে -3। তার রিজনটা কেন? আমরা জানি a plus b into a minus b সমান a square minus b square। তার মানে বি এর আগে একটা প্লাস হতে পারে আর বি এর আগে একটা মাইনাস। তাহলে এখানে তিনের আগে একবার প্লাস আর তিনের আগে একবার মাইনাস। তাহলে সাথে সাথে আমরা এই লাইনটা একটু ঠিক করে লিখতে পারি, √2 minus √5 first bracket দিয়ে দিচ্ছি, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে নিচ্ছি, plus √3 second bracket close।
প্লাস ওয়ান ভাজক, যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে root two minus root five second bracket minus root three second bracket close। করণীয়াসক যদি করি, এটাকে এ আর এটাকে যদি বি ধরি, তাহলে নিচে লসাগু যদি করি, নিচে লসাগু কি হয়ে যাবে? A square plus B square না? তার মানে এর এ স্কোয়ার, এই যে root two minus root five এর স্কোয়ার, রুট টু মাইনাস রুট ফাইভ এর স্কোয়ার, মুখে মুখে করার টেকনিক, 2 আর 5 যোগ করলে কত হচ্ছে? 7, মাইনাস আছে মাইনাস দিয়ে দাও, 2 রুটের মধ্যে 5 দুগুণ 10, আর রুট থ্রির স্কোয়ার, যেহেতু A square minus B square মানে মাইনাস রুট থ্রি স্কোয়ার কত? 3। নিচের কাজ হয়ে গিয়েছে, ওপরে যদি ওঠে, ওপরে যখন উঠছে দেখো এই প্লাস 3 আর এই মাইনাস 3 কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকবে তো সেই রুট টু মাইনাস রুট ফাইভ। তাই এটা কটা, এখানে একটা আর এখানে একটা মিলে কটা, দুটো পাচ্ছি, তাহলে রুট টু মাইনাস রুট ফাইভ। এখান থেকে যদি আমি ওই লাইনটা এবার ক্যালকুলেশনে নিয়ে আসি, ক্যালকুলেশনের যদি আমি নিয়ে আসি, তাহলে 7 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 7 থেকে 3 বিয়োগ করলে 4 হয়, তাহলে 2 রুট টু মাইনাস রুট ফাইভ 4, আর এদিকে আছে 2, তার মানে ডাইরেক্ট যদি আমি 2 কমন নিয়ে নিই, 4, 7 থেকে 3 বিয়োগ করলে কত? 4, তাহলে 2 যদি কমন নিই, 2 পড়ে থাকছে, 2 পড়ে থাকছে, আর ওখানে কত? রুট 10 পড়ে থাকছে, 2 2 কেটে যাচ্ছে, যেহেতু এটা রুট টু মাইনাস রুট ফাইভ আর এখানে 2, তাহলে এখান থেকে যদি আমি নিচের থেকে যদি আমি রুট টু কমন নিয়ে নিই, তাহলে এখানে রুট টু পড়ে থাকছে, আর 10 থেকে রুট টু ভাগ যদি করা হয় রুট ফাইভ পড়ে থাকছে, রুট ফাইভ রুট কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে? 1 by root two, 1 by root two, C option right হয়ে যাবে। এই টেকনিক যদি তুমি বুঝতে পারো, আমি তো এক্সপ্লেন করে করে লিখেছি, আর তুমি যদি বুঝতে পারো 15 সেকেন্ডের মধ্যে তুমি সলভ করে বেরিয়ে যেতে পারবে।